হয়ে গেছে, আরো বড় লাগবে।
তোমার বাবা তোমার বাবা না বাড়ি পেয়ে নিয়েছে, বাড়ি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
তো তোমাদের দাদা ভাই নিয়েছে দুইটা বাটি, দেখাও।
একটার সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ।
আমি হচ্ছে আইন।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল না গাছের মধ্যে জল দিয়ে নিচ্ছি। আর আজ তো রবিবার, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু রান্নাঘরে ডিউটি। ও রবিবারে বেশিরভাগ আর কি রান্না করে। তো তোমাদের দাদাভাই ওইদিকে রান্না বসিয়েছে, আর বাকি কাজগুলো আমি করছি। বাস, গাছের মধ্যে জল দেওয়া হয়ে গিয়েছে, আবার নিশ্চিন্ত, কারণ জানলাগুলো না এ সাইডটা বন্ধ থাকে তো, আর বুঝতে পারি না। দুপুরবেলা যখন প্রচুর রৌদ্র করে বিকালবেলা দেখি গাছগুলো কেমন যেন শুকিয়ে নেতা হয়ে গিয়েছে। আসলে প্রচণ্ড ওই সাইডটা রৌদ্র পায়, সে কারণে প্রত্যেকটা দিন জল দিতে হয়। আমি শুধু ভাবছি এবার যে পুজোর ছুটিতে আর কি গ্রামের বাড়িতে গিয়ে কয়েকটা দিন থাকবো, গাছগুলোর অবস্থা আমার কি হবে। আর এতগুলো গাছ হয়ে গিয়েছে, এগুলো তো নিয়ে যাওয়াও সম্ভব না। আর এই পাম্পের গাছটা দেখছো বন্ধুরা, দেখতে দেখতে কতটা বড় হয়ে যাচ্ছে। এসব গাছ তো আর বাড়িতে নিয়ে যাওয়া যায় না গাড়িতে করে। ভাবছি এবারে বাড়িতে গেলে না এক দুই দিন পর এসে এসে বিকেলবেলা একটুখানি জল দিয়ে যেতে হবে আর কি। আর অবশ্য পুজো দেখতে তো আমরা এখানেই আসবো, গ্রামের বাড়িতে থাকলেও ওই যখন ঘুরতে আসবো এই মালদাতেই আসতে হবে। আর এই যে দেখো, কালকে যে এতগুলো কাপড় রেখেছিলাম সেগুলোকে এখন কেচে নিচ্ছি। অর্ধেক কাপড় কিন্তু আগেই আমার কাচা হয়ে গিয়েছে। অর্ধেক কাপড় না তোমাদের দাদাভাই সেই ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়েছে, যেমন বিছানার চাদর পর্দাগুলো ওগুলো সব বড় বড় তো, সে কারণে বলেছিলাম কি ছাদে নিয়ে গিয়ে মেলে দাও। আর এই যে বাকি বাদ যেগুলো ছিল বেলকনিতে মেলে নিয়েছি। কাপড় কাচতে কাচতে না ভিজে গিয়েছিলাম, সে কারণে ওই রুমটি চটপট করে পরিষ্কার করে নিয়েছি। আসলে তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি আছে, ওই একটু শুবে, সে কারণে ওই রুমটি পরিষ্কার করে স্নান করে তারপর এই যে এখন এই রুমটি আমি পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো বন্ধুরা কি আজকে আমরা শপিংয়ে গিয়েছিলাম। এতক্ষণ পর্যন্ত না জানতামই না কি আজকে শপিংয়ে যাব। সকালে অবশ্য তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই বলেছিল কি তুমি কি শপিংয়ে যাবা না, তো আমি সঙ্গে সঙ্গে বারণ করে দিয়েছিলাম। আসলে বাবুর এক্সাম চলছে তো, তো ভেবেছিলাম কি বাবুর পুরোপুরি এক্সামটা আর কি কমপ্লিট হয়ে যাক, চার তারিখের থেকে তো শেষ হবে, তারপর না হয় বাজারে বেরোবো আর কি। তো সেই বলে আমি এই যে বিকেলবেলা, তখনও জানতাম না কি বাজারে যাব, চলে এসেছিলাম ছাদে। আসলে আজকে অনেকগুলোই ছাদে কাপড় মেলা হয়েছে। আর এই যে দেখো বুনিগুলোকে কি কিউট লাগছে না, আমি ভিডিও করছি বলে আমার দিকে তাকিয়েই আছে। আর ছাদ থেকে না আমাদের পুরো শহরটা দেখতে বেশ কিন্তু ভালো লাগে। তো এই যে দেখো ছাদ থেকে এসে হঠাৎ আমাদের প্ল্যান হলো কি এখন বাজারে যাব। আর এখন ঘড়িতে সময় হয় সাতটা। তো এই যে ঘর অন্ধকার করে তালা দিয়ে এখন চলে এলাম শপিংয়ে। আর এসে সবাই পুজোর জামা কাপড় কেনাকাটি করে, আর আমার এসে এই যে এই দিকে নজর, কারণ আমার এটা না ভীষণই প্রয়োজন ছিল একটা পুজোর থালার আর কি। তো আমরা এসে প্রথমে ঢুকেছিলাম বিশালে, বিশালে কোনো জামা কাপড় কেনাকাটি হয়নি। তারপরে যে চলে এলাম এখানে। তো আজকে শুধু আমরা না শপিং মলে ঘোরাঘুরি করছি, জামা কাপড় তেমন কিন্তু নেওয়া হয়নি। আর এখানে বেশ কিন্তু কালেকশানগুলো এতটা সুন্দর ছিল, কিন্তু প্রাইসটাও প্রচুর ছিল। তবে আমার ঠিক মনের মতো হচ্ছিল না বলে শুধু এই দিক ওই দিক দেখেই আছি। আর তোমাদের দাদাভাই এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত বোধ হয়ে যাচ্ছে, তখন আমার ফোনটা নিয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। তো খুব ভালো হয়েছে অবশ্য, অনেকগুলো ভিডিও করে দিয়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর ওয়াচগুলো ছিল, এগুলোর প্রাইস বেশ অনেকটাই ছিল, পনেরো হাজার দশ হাজার এরকম। আর বাবু না একটা পছন্দ করেছিল, সেই নেওয়ার জন্য কি বায়না। আর এই ব্ল্যাকটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে তুমি তো একটা অলরেডি ব্ল্যাক পরেই আছো, তো কেন নিতে যাবা ব্ল্যাক, সে কারণে ওটাকেও রেখে দিলাম। এটাও বেশ ভালো লাগছিল, কিন্তু আমার সাইজের আসছিল না, অনেকটা বড়, সে কারণে এই যে দেখে দেখে সব আমি শুধু রেখে দিচ্ছি। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর না এই ড্রেসটা আমার হঠাৎ চোখে যায়। এই যে দেখো, এক নজরেই কিন্তু এটা আমার পছন্দ হয়ে যায়, আর এটাকেই নিয়ে আসি বাড়িতে।
ছোট হয়ে গেছে, আরো বড় লাগবে।
তাহলে এই যে এটা দিল পাঁচশো টাকা ছাড়,
হুম হ্যাঁ মানে
পনেরোশো টাকার বাজার করলে হাজার টাকা।
এখানে আমরা না পাঁচশো টাকার কুপন পেলাম। আসলে এরপরে যদি আমরা এখানে শপিংয়ে আসি পনেরোশো টাকা বা দুই হাজার এরকম যদি বাজার করি তাহলে আমরা পাঁচশো টাকার আর কি ছাড় পাবো। তো সেটাই বলছিল তোমাদের দাদা ভাই। আর আইসক্রিমটা না এতটা টেস্টি ছিল, প্রথমে আমি খাবো না, তোমাদের দাদাভাইও খাবে না, তো একটাই নিয়েছি বাবুর জন্য। আর এতটা টেস্টি হয়েছিল, তখন আমিও একটুখানি খেয়েছি, ওর বাবাও খেয়েছে, আর বাবু কিছুতেই দিতে চাইছিল না। তো এই যে আবার আরেকটা শপিং মলে চলে এলাম। এখানে এসে তোমাদের দাদা ভাইয়ের মানে এক একটা শপিং মলে যাচ্ছি, এক একজনের বাজার করছি। প্রথমে বিশালে গিয়ে ওখানে শুধু ওই জিনিসপত্রই কেনা হয়েছে। আর এই ড্রেসটা না তোমাদের দাদাভাই কিছুতেই নেবে না, আমার এক নজরে দেখি মানে এতটা এটা পছন্দ হয়েছে, তো আমি জোর করে আর কি এই ড্রেসটাই যে ট্রায়াল দেওয়া করাচ্ছি। তো কি কি নিলাম না নিলাম সবটাই কিন্তু বাড়িতে গিয়ে শেয়ার করবো বন্ধুরা।
তোমার বাবা তোমার বাবা না বাড়ি পেয়ে নিয়েছে, বাড়ি।
ভাবতে পারিনি তোমাদের দাদাভাই এরকম অবস্থায় বেরোবে। আসলে ট্রায়াল রুমে এতটা ভিড় ছিল আর দুবার করে ও ট্রায়াল দিয়েছে, তো সে কারণেই।
তো আজকে আমাদের বাজারের
ইমান আরেকটা কই বাটি
কি দুটো আছে ওখানে। তো আজকে আমরা কি কি শপিং করলাম সব এই যে তোমাদের দাদা ভাই দেখাবে। আর এই যে বাবু এটা আজকে আর্ট করেছে, ও বেচারা দেখাতে চাইছে।
দেখাও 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 দেখাও,
তো আজকে আমাদের পুজোর সবাই শপিং করে জামা কাপড়, আমরা এই যে বাটি শপিং করেছি। তো তোমাদের দাদা ভাই নিয়েছে দুইটা বাটি, দেখাও।
একটার সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি, সেজন্য নিয়েছে।
কোথায় নিলাম এটা?
বাট বাটিগুলো মনে হয় তো ইয়ে হবে না।
বিশালে না? আরে ছাতু খাওয়া কি মজবুত আছে তো, কি ছাতু খাওয়া আবার কি লাগবে?
কি অফিসে অফিস অফিসে নিয়ে যাবা?
একটা অফিসে নিয়ে যাবো, একটা বাড়িতে রাখবো। জেড ওয়ান ফ্রি আছে।
হুম, এই হলো এক
এটা ট্রে,
ট্রে,
এটুকু ট্রে কি হবে? আর আমাদের যে আরো যে ট্রে গুলো ছিল,
ছোট, বড় আছে ওইগুলো, এই ছোট কালার ছিলই না, এই কালারটা একটুখানি ভালো লাগছিল, এই যে নিলাম।
বাপরে নোংরা। আর যে ব্যাগটা, আমি সব থেকে বিশালের যে ব্যাগটা, এটা পুরস্কার পাওয়া দরকার।
বাবু যাও ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
এটা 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 পুরস্কার পাওয়ার দরকার আছে বিশালের ব্যাগটা।
বিশালের এই যে ব্যাগটা দাম নেয় কত যেন,
এটা আঠারো টাকা নিয়েছে।
আটশো টাকা নেয় এই যে এই ব্যাগটা। সব থেকে মানে কি বলবো ভাবার বিষয় একটা। তো একটা এই যে পুজোর থালা নিয়েছি আমি, কারণ এটা ভীষণ প্রয়োজন ছিল।
আর এটা কোথায় রাখবো? এইটুকু জিনিসটা
এটাও একটা রান্নাঘরে রাখার জন্য, ওই চামচ টামচগুলো রাখবো।
ইস বাপ রে বাপ, নোংরা, আমার ওই জন্য শ্বাসকষ্ট হচ্ছিল।
ওই জায়গাটা ইয়ে করেছি তো, প্রচুর ধুলো, প্রচুর ধুলো।
বললাম
তারপর আর কি আছে?
আর কিছু নাই। এই যে বাবুর বাবুর নিছি,
কি এটাতে আর কিছু নেই?
এটাতে কি আর কি থাকবে, শেষ।
ও, এগুলোই নিয়েছি শুধু।
হ্যাঁ
তো এগুলো আমাদের বিশালে বাজার হয়েছে। বিশালে কোনো মানে কাপড় চোপড় কিছু নেইনি আর কি, এই কয়েকটা ওখান থেকে বাজার করা হয়েছে। রাখো, এক জায়গায় রাখো,
না না তুমি বুঝতে পারছো না,
কেন বুঝতে পারছি না।
বাবুর
আর বাবুর এই যে একটা প্যান্ট,
দুইটা শার্ট এগুলোই আপাতত নেওয়া হয়েছে। আর বাবু এখন না বড় হচ্ছে তো নিজে নিজে পছন্দ করতে শিখছে। আগে না বাজারে গেলে এরকম করতো না কি এটা নেব ওটা নেব, এখন দেখছি বেশ নিজে নিজেই কিন্তু ড্রেস পছন্দ করে, যেটা পছন্দ হয় মানে ও ওটাই নেবে। তো বাবুর পছন্দ মতোই সব নেওয়া হয়েছে, মানে ওর পছন্দের ও নিয়েছে, আর আমার পছন্দের আমি নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ কিন্তু আমি নিয়েছি। তো আমাদের আপাতত আজকের এইগুলোই আর কি বাজার।
আজকে আমরা গিয়েছি তখন সাতটা হবে, সন্ধ্যা সাতটা, আর বাড়িতে এলাম দশটায়। কিন্তু সেই রকম আমরা বাজারই করিনি, আজকে শুধু দেখে ঘুরে বেড়ালাম। আর এই যে যেই ড্রেসটা আমি ট্রায়াল দিচ্ছিলাম আর কি, এটাকে কি বলবো, ওয়ান পিসে বলবো তো।
ওয়ান পিসই তো এটা,
তো এই যে এটা নিয়েছি, এটা আমার না দেখে খুব পছন্দ হয়েছিল। আপাতত আমার একটাই ড্রেস হলো এই যে এটা, আর তোমাদের দাদা ভাইয়েরও একটা। নেবে না নেবে না, এটা জোর করে নেওয়া করাম। আমি যেই দিন এই ড্রেসটা পরবো না, এই ড্রেসটা যেদিন পরবো সেই দিন ও ওই ড্রেসটা পরবে। আর এটা আমরা ষষ্ঠী দিনে পরবো, হ্যাঁ ষষ্ঠীতে পরবো।
এটার সঙ্গে যেটা, এটার সঙ্গে
এটা তো তোমরা দেখেইছো, ও পরেছিল, বেশ ভালো লাগছে। আমি একটা অবশ্য ওকে ইয়ে নিতে বলছিলাম, কি ওগুলোকে বলে, পাঞ্জাবি ওটা বলে, ওটা খুব সুন্দর লাগছিল, তো ও বলে পরে নেবে।
পাঞ্জাবি।
তো এই আমাদের আজকের আপাতত এ কটাই আজকে আমাদের বাজার আর কি, বাটি, থালা, ঝুড়ি, এই।
তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। তো ছাদ থেকে তখন তো কাপড়গুলো নিয়ে এসে আর গোছগাছ করা হয়নি, তো সে কারণে এখন এই যে গোছগাছ করে নিচ্ছি, মানে পর্দাগুলোকে লাগিয়ে নিচ্ছি, তারপর বিছানা চাদরপত্র তো আছেই, সেগুলো করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করব। আর রান্নার না এখন ঝামেলা নেই। আসলে তোমাদের দাদা ভাই আজকে চিকেন করেছিল, আর সন্ধ্যাবেলা এখন খাওয়ার জন্য আর কি তড়কা করেছিল, তো সেটাই খেয়ে নেবো। আর ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা?